আজকের ক্লাসে আমরা NAND Gate দ্বারা XOR Gate বাস্তবায়ন করে দেখাবো। তো NAND Gate এটা একটা সার্বজনীন গেট, যেহেতু সার্বজনীন গেট এটা দ্বারা XOR Gate বাস্তবায়ন করা সম্ভব। তো আমরা প্রথমে XOR Gate এর আউটপুটটা লিখব। তো আমরা জানি XOR Gate এর আউটপুটটা হবে এ XOR বি, যদি দুই ইনপুট বিশিষ্ট হয় আর কি। তো এটাকে সূত্র করলে এটা আসবে হচ্ছে A not B plus A B not. তো এখন এই আউটপুটের যে মানটা আমরা এখানে পাইছি, এই মানটাকে আমরা NAND Gate দ্বারা বাস্তবায়ন করে দেখাবো। তো NAND Gate কিভাবে কাজ করে? NAND Gate কাজ করে হচ্ছে এটা প্রথমে AND করা হয়, AND করে তারপর নট করা হয়। তো মনে রাখবা, যখন আমরা NAND Gate দ্বারা বাস্তবায়ন করব, যেই রাশিটাকে বা যেই মানটাকে আমরা NAND Gate দ্বারা বাস্তবায়ন করব, তখন ওই রাশির প্রত্যেকটা চলকের মাঝখানে গুণ থাকতে হবে, কারণ NAND Gate গুণের মাধ্যমে কাজ করে। যদি গুণ না থাকে তাহলে আমাদেরকে গুণ করে নিতে হবে, মানে যোগ থাকলে যোগটাকে গুণ বানায় নিতে হবে, আর যোগকে গুণ বানাইতে পারবো ডি মর্গানের সূত্র দ্বারা। তো দেখতেছি আমরা এখানে এই দুইটা চলকের মাঝখানে গুণ আছে, এই দুইটা চলকের মাঝখানে গুণ আছে, মাঝখানে যোগ আছে। এই যে যোগটা আছে, এই যোগটাকে আমাদেরকে গুণ করে নিতে হবে। তো গুণ করার জন্য এটাকে এখন আমরা ডি মর্গানের সূত্রে অ্যাপ্লাই করতে হবে। তো আমরা জানি ডি মর্গানের সূত্রে অ্যাপ্লাই করার জন্য হোল কমপ্লিমেন্ট বা হোল বার থাকতে হয়। তো এখানে দেখতেছি আমাদের হোল বার নাই, তাহলে ডি মর্গান করার জন্য আমরা একটা বার আনছি, মান চেঞ্জ হয়ে গেছে, মানটা যেন অপরিবর্তিত থাকে দুইটা বার আনতে হবে। আমরা জানি একই চলককে দুইবার কমপ্লিমেন্ট করলে পূর্বের মানটা চলে আসে। তো প্রথমে যখন এটা একবার কমপ্লিমেন্ট করলাম তখন এটা যা ছিল তার বিপরীত আসছে, যখন আবার কমপ্লিমেন্ট করছি তখন পূর্বের মানটা চলে আসছে। এখন আমরা এটাকে ডি মর্গান করব। আমরা ডি মর্গানের সূত্র জানি, যোগ থাকলে গুণ হয়ে যায়, এই যোগটা গুণ করে দিলাম, আর এই যে হোল কমপ্লিমেন্ট আছে এটা ভেঙে যোগের আগে অর্ধেক যোগের পরে অর্ধেক বসে গেছে। তাহলে একটা কমপ্লিমেন্টকে ডি মর্গান করছি, আর একটা কমপ্লিমেন্ট হোল অবস্থায় থেকে যাবে। এখন দেখো সবগুলা চলকের মাঝখানে আমাদের এখানে গুণ আছে, সুতরাং আমরা এটা এখন NAND Gate দ্বারা বাস্তবায়ন করতে পারবো। তো এখানে আমরা NAND Gate দ্বারা এখন বাস্তবায়ন করতেছি। ইনপুট যেহেতু দুইটা, দুইটা ইনপুট নিলাম, একটা এ আর একটা বি নিলাম। তো এখানে আমাদের একটা এ নট একটা বি not বের করে নিতে হবে। তো এ নট বের করার জন্য এ থেকে ডাবল ইনপুট নিলাম। আর একটা বিষয় মনে রাখবে, এখানে প্রত্যেকবার আমরা NAND গেটই অঙ্কন করতে হবে, NAND Gate ছাড়া অন্য কোনো গেট আমরা এখানে অঙ্কন করতে পারবো না। তো এখানে NAND প্রথমে গুণ করে এ দুইবার নিছি, মানে ইনপুট।